Bangla health tips থেকে স্বাগতম। বর্তমান সময়ে আপনারা যারা দীর্ঘমেয়াদী সেক্সুয়াল সমস্যা ভোগেন বা ভালো কোন সেক্সের ট্যাবলেট ভেবে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের জন্য সাজেস্ট করবো এই vigorex hundred. এটা হচ্ছে আপনার খুবই ভালো মানের একটি সেক্সের ওষুধ। আপনাদের মধ্যে যারা দীর্ঘমেয়াদী সেক্সুয়াল সমস্যা ভোগেন বা যাদের অনিয়মিত স্বপ্নদোষ হয় বা যারা দীর্ঘক্ষণ সেক্স করতে পারেন না, দ্রুত বীর্যপাত হয়, সেক্ষেত্রে এটা আপনারা মহা ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। vigorex খাওয়ার নিয়ম। vigorex ট্যাবলেটটি আপনারা সহবাসের তিরিশ মিনিট পূর্বে ঠান্ডা পানি দিয়ে খেয়ে নেবেন এবং সাথে গ্যাসের ট্যাবলেট খাবেন। এর সাথে সাপোর্ট হিসেবে আপনারা ভিটামিন ই ট্যাবলেটটি খেতে পারেন, তাহলে আপনারা লং টাইম সেক্স করতে পারেন। আপনারা যারা লং টাইম সেক্স করতে পারেন না, সেক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। ভিগোরেক্সের দাম, vigorex হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস নিতে পারে এই হান্ড্রেড ট্যাবলেটটি। এটা হচ্ছে যে কোনো ফার্মেসিতে গেলে আপনারা পাবেন। আপনাদের মধ্যে যারা দীর্ঘমেয়াদী সেক্স করতে চান, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। ভিগোরেক্সের পার্শ্ব প্রতিক্রিয়া। ভিগোরেক্সের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে জানা যায় vigorex খেলে আপনাদের হালকা মাথা ঘোরা বা এবং বমি বমি ভাব হতে পারে, শরীর ঝিমঝিম করতে পারে বা গা মাথা ঘুরতে পারে ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। আপনাদের যখন হালকা মাথা ঘুরবে সেই সেক্ষেত্রে আপনারা টাফনিল অথবা ভার্গন ট্যাবলেট খাবেন, তাহলে আপনারা মাথা ব্যথা সমস্যার হবে না। সো বন্ধুরা, vigorex আপনাদের মধ্যে যাদের প্রয়োজন সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় কিনে নিতে পারেন, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই তেমন কোনো। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।